মাত্র হাফ লিটার দুধ দিয়ে যদি এতগুলো মিষ্টি বানানো যায়, মিষ্টির চপ, তাহলে কেমন হয়? তো চলেন বর্তমানে আমি এই রেসিপিটা আপনি আপনাদের সঙ্গে শেয়ার করি। মাত্র হাফ লিটার দুধ দিয়ে এতগুলো মিষ্টি, আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমি শুরুতে এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, প্যাকেটের দুধ। ঢাকা শহর যেহেতু আমি এখানে অরিজিনাল গরুর দুধ আমি কোথায় পাবো, তাই আমি এখানে প্যাকেটের দুধ নিয়েছি। তো অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। তো আমি এটা বলক চলে আসছে, এখন আমি সাদা ভিনেগার দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প অল্প করে একটা ছানা বানিয়ে নিচ্ছি। এখানে একসঙ্গে বেশি দেওয়া যাবে না ভিনেগার, অল্প অল্পই দিতে হবে। তো দেখেন আমি এটা দুই মিনিট রাখার পরে ছানা হয়ে গেছে। এখন আমি একটা চাকনির মধ্যে সাদা কাপড় দিয়ে দিচ্ছি, দিয়ে যে ছানাটা ছিল সেটা ঢেলে দিচ্ছি আর পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ ভিনেগারের একটা টক টক ভাব আছে, সেটা যেন না থাকে। তো নিয়ে ভালো করে পানিটা নিগড়িয়ে নিচ্ছি, পানি যেন না থাকে ছানার মধ্যে, এটা সবসময় খেয়াল রাখবেন। তো আমি এখানে ভালো করে পানিটা নিগড়িয়ে নিয়েছি। এখন দেখেন আমি এই ছানাটা হয়েছে হাফ লিটার দুধ দিয়ে। তো ছানাটা আমি ভালো করে মথে নিচ্ছি, একটু সময় নিয়ে স্মুথভাবে আর দশ মিনিটের মতো মথে নেবেন। তো আমি এখানে দশ মিনিটের মতো মথে নিয়েছি। নিয়ে আমি এখানে দেখেন হাফ লিটার দুধ দিয়ে আটটা মিষ্টি বানাবো। তো আমি মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি, এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে আটটা মিষ্টি বানিয়ে নিলাম। এবার আমি এখানে চায়ের কাপে হাফ কাপ চিনি দিয়েছি এবং দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি চিনিটা গলে। বলক চলে আসছে। এখন আমি একে একে যে মিষ্টিগুলো রেখেছিলাম সেই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি ডাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। পাঁচ মিনিটের মধ্যে আমি আর ডাকনা ওপেন করব না। তো পাঁচ মিনিট পরে ডাকনা ওপেন করে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। অবশ্যই পাঁচ মিনিট পরে সেটা উল্টিয়ে দিবেন। আমি আবার ডাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তো ফিরে আসলাম দশ মিনিট পরে টোটাল। এই যে দেখেন মিষ্টিগুলো ফুলের টয়টুম্বুর হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। অন্য একটা চুলাতে গরম পানি রেখেছিলাম, সে গরম পানি তিন মিনিট অন্তর অন্তর দিতে হবে। আমি টোটাল মিলিয়ে মিষ্টিটা তিরিশ মিনিটের মতো কুক করব। যখনই দেখবেন যে পানিটা শুকিয়ে গেছে তখন ফুটন্ত পানি আবার এটার মধ্যে দিয়ে দিবেন, যেন রসটা বেশি আটালো না হয়। তো আমি সব মিলিয়ে তিরিশ মিনিট রান্না করার পরে এই রকম হয়েছে। তো আমি এটা মিষ্টিটা ঠান্ডা করে এখন যেটার যে রসটা সে রসটা চেকে নিচ্ছি। এই যে দেখেন আরামসে চাকা হয়ে যাচ্ছে। তো আমি সবগুলো করে নিয়েছি। এখন আমি চলে গেছি, এখানে আমি দুধ দিয়েছি। তো দুধটা দেওয়ার পরে আমি এখানে পাউডার দুধ দিয়ে দিচ্ছি এক চামচ, এবং সেটা অপেক্ষা করছি দুধটা ঘন হওয়া আগ পর্যন্ত। আমি এখানে দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমি চিনি যেহেতু অল্প খাই, আমি শুরুতেই বলছি। তো দেওয়ার পরে আমি এবার মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা ঘন করে নিয়েছি প্রায় তিরিশ মিনিটের মতো এই দুধটা জাল দিয়ে অল্প আছে। দেওয়ার পরে এখন চুলাটা অফ করে দিচ্ছি, দিয়ে আমি এখানে রেখে দিচ্ছি ডাকনা দিয়ে। এখানে আমি তিরিশ মিনিটের মতো রেখে দিচ্ছি। তো ফিরে আসলাম তিরিশ মিনিট পরে।
তো দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, সেটা দেখেই বুঝতে পারছেন। দেখলেন তো মাত্র হাফ লিটার দুধ দিয়ে কতগুলো মিষ্টি হয়েছে। তো এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এবার কাঠবাদাম পেস্তা বাদাম দিয়ে আমি একটু সাজিয়ে নিচ্ছি, এটা অপশনাল, আপনারা না চাইলে নাই দিতে পারেন, সমস্যা নেই। তো আমি একটা ভিতরটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে।